হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি টেস্টি টেস্টি আলুর পরোটা আর ধইনা পাতার চাটনি। তো চলো দেখে নিই কীভাবে বানালাম এই আলুর পরোটা আর ধইনা পাতার চাটনি। তো প্রথমে আলু সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেই আলুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখো, এক এক করে আলুগুলো সব ছাড়িয়ে নেব। এবার একটা কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে ভালো করে স্ম্যাশ করে নেব। খুব ভালো করে আলুটাকে স্ম্যাশ করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা সেদ্ধ করে নিয়েছিলাম, একটু আদা বাটা আর দু চামচ ভাজা মশলা, জিরা, ধইনা আর গরম মশলা রোস্ট করে মশলাটা তৈরি করে নিয়েছিলাম। তো সেই ভাজা মশলাটা দিয়েছি, দিয়ে ভালো করে আলুটাকে মেখে নেব। আলু মাখা হয়ে গেছে। এবার ধনে পাতার চাটনিটা তৈরি করে নেব। এর জন্য মিক্সিং জারে নিয়ে নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন। এবার দিয়ে দেবো অল্প একটু লবণ, এক চামচ মতো চিনি আর কিছুটা তেঁতুল গোলা দিয়ে এটাকে পেস্ট করে নেব। তাহলে তৈরি হয়ে গেল আমার ধনে পাতার চাটনি। এবার ময়দা মেখে নেব। ময়দাতে লবণ আর তেল ভালো করে ময়ান দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি ময়দাটাকে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। তো ময়দা মাখা হয়ে গেছে। এবার হাতে একটু তেল নিয়ে ময়দাটার মধ্যে মাখিয়ে দশ পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এবার দশ পনেরো মিনিট পর ময়দাটাকে আর একটু ভালো করে ছেনে নেব। ছেনে নিয়ে এবার এর থেকে লেচি কেটে নেব। বেশ একটু বড় বড় সাইজে লেচি কেটে নিতে হবে। লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে সেটাকে এইভাবে বাটির মতো শেপ করতে হবে। দেখো, ওটাকে এইভাবে টেনে টেনে এইভাবে শেপ করে নিয়ে এর মধ্যে আলুর পুরটা দিতে হবে। দিয়ে এবারে এটাকে এইভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। দিয়ে এইভাবে লেচি তৈরি করে নিতে হবে।
দেখো আরেকটা এরকম লেচি করে পুর ভরে লেচি তৈরি করছি। দেখো এতগুলো লেচি তৈরি করে নিয়েছি। এবার পরোটা বেলে নেব। দেখো এবার পরোটা বেলে নিচ্ছি। পরোটা বেলা হয়ে গেছে। এবার ওভেনে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তো ফ্রাইং প্যান গরম হলে তার মধ্যে পরোটাটা দিয়ে দিয়েছি। তো প্রথমে শুকনো খোলায় একটু এপিট ওপিট সেঁকে নেব, তারপর এর মধ্যে তেল দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে উল্টে পাল্টে ভালো করে সুন্দর লাল লাল করে পরোটা ভেজে নেব। এরকম সুন্দর করে লাল লাল করে পরোটাগুলো সুন্দরভাবে ভেজে নেব। সুন্দর করে ভেজে নামিয়ে সার্ভ করলেই তৈরি হয়ে গেল আমার টেস্টি টেস্টি আলুর পরোটা ও ধনেপাতার চাটনি। তো বন্ধুরা, আমার রান্না তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা।